এখানে একটি আয়তক্ষেত্র দেওয়া আছে। আমরা খুব ইজিলি আয়তক্ষেত্রের কর্ণ বের করার সহজ পদ্ধতি দেখাবো। আমরা জানি আয়তক্ষেত্রের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, অর্থাৎ প্রতিটি কোণ 90 ডিগ্রি করে। এখন আমরা বিডি একটি কর্ণ অঙ্কন করলাম। এখন এই বিডি এর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তো আমরা এই ABD এই উপরের অংশটুকু বাদ রাখব। বাদ রেখে আমরা এই BCD কে একটা সূত্রের মাধ্যমে ফেলবো, সেটা হচ্ছে পিথাগোরাস। পিথাগোরাসের সূত্র মতে আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তো আমরা যদি এই বিডিকে এভাবে ভেঙে দেই তাহলে আমরা এই কর্ণ মানে এই বিডি এর দৈর্ঘ্যটা খুব ইজিলি পেয়ে যাচ্ছি।